চাইলেই কি ভুলা যায় যাকে মন থেকে ভালোবাসা হয়? হারিয়ে যাওয়া প্রিয় মানুষটা সারা জীবন নিজের মধ্যে থেকে যায়।
তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
প্রথমে তো হালকা করে বিশ্বাস হচ্ছিল, পরে দেখি হুজুরের হাতেও টাচ ফোন। এটা বিশ্বাস করতেই হবে যে সব হুজুর এক না, বা সব ছেলে মেয়ে মানুষগুলো এক হয় না।
ঠিক বলেছ।
ওই কেরামত ভাই, শ্বশুর বাড়ির লোক বলে যে ছেড়ে দেবো এমন কোনো কথা নাই। আমার মাথা কিন্তু গরম করো না। আমি তাইলে তোমার খেত পাড়ায়া আলুর ভর্তা, মুহির ভর্তা, সব ভর্তা বানায়া খইচা তারপর শ্বশুর বাড়ি যাবো, কইলাম কিন্তু।
অনুরোধ করে কইতাছি, তুমি এই ক্ষেত থেকে বাড়াও বোন, এক্ষুনি যাও, আমার ক্ষেতটা পাড়াও না। কেরামত ভাই, কেরামত ভাই, আপনি বেশি তর্ক করেন না, আমি সর্বনাশ দিব আপনার ক্ষেত্রে কইতাছি, প্লিজ আপনি তার কাছে মাফ চান। আচ্ছা সরি।
মেরে ফেলতেও দ্বিধা করে।
বিশ্বাস করো নয়ন, আমি ওদের আসতে বলিনি।
বাস, আমি বুঝে গেছি, আর বলতে না।
আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো। আমার কথা বিশ্বাস করো না।
আমার জীবনটাকে সাজাবো, সে তো আর হলো না। মনিকা, আমি জানতাম পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না।
সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে যদি জানতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভিডিওটি যদি একটু মনে দলা দিয়ে থাকে সবাই লাইক কমেন্ট অবশ্যই করবেন। এমন নতুন নতুন মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।